আসসালামু আলাইকুম সবাই। নতুন বছরের আজকে প্রথম দিন, মানে 1 তারিখ জানুয়ারির 2025। তো আজকে প্রথম দিনের অ্যাক্টিভিটিস বা আপনাদের দেখানোর মতো আসলে প্লেস খুঁজতেছিলাম কি দেখাবো। তো খুঁজতে খুঁজতে চলে আসলাম হচ্ছে আমাদের সাভারেরই একটা জায়গাতে। আর জায়গাটা হচ্ছে আপনাদের দেখাইতে চাই, মোটামুটি সবারই নোন, বাট তারপরও দেখাইতে চাই আর কি। হ্যাঁ, তো জায়গাটা হচ্ছে দেখেন, হ্যাঁ, ও আমার সাথে আমার ফ্রেন্ড আছে রাতুল।
হ্যালো।
নতুন বছরের শুভেচ্ছা জানাও।
হুম হুম সবাই happy new year. আপনারা সবাই নতুন বছরে welcome করেন হলুদ দিয়ে আমার ফ্রেন্ডের মাধ্যমে। এই হলুদের মধ্যে চলে আসছি।
হলুদের মধ্যে চলে আসে, রাইট। আমরা হচ্ছে হলুদের মধ্যে চলে আসছি। এই যে আপনাদের দেখাইতে চাইতেছি যে আসলে হলুদ বলতে কি বুঝাতে চাইতেছি। এই হচ্ছে হলুদ, পুরা এরিয়াটাই হচ্ছে একদম সরিষা ক্ষেত, মানে হলুদ আর হলুদ, মাইলকে মাইল যত দূর যাবেন শুধু হলুদ আর হলুদ। এত ভাল লাগে এই জায়গাটা। মূলত এই জায়গাটার নাম হচ্ছে,
বলবো না,
না না বলবো তো অবশ্যই, এই জায়গাটার নাম হচ্ছে রূপনগর, সাভারে রূপনগর এই জায়গাটার নাম।
আরে বলো না।
অ্যাকচুয়ালি এক কাপ চা হাতে রূপনগরের রূপ দেখাটা আসলে অনেক ভালো লাগার মতো। দেন সন্ধ্যার সময় আমাদের চোখে বাঁধলো এই টাইপের খাবারগুলো।
ও আমাদের দুইটা ছোলা, এই হচ্ছে ছোলা, সাথে কি নিবা?
এটা আলু চপ লই,
হ্যাঁ নাও নাও নাও, একটা একটা আলুর চপ।
মা, এটা আলু চপ
গরম আছে,
দেখলাম যে গরম আছে কিনা, এটাও গরম আছে।
চলবো চলবো।
চলবে। আর কিছু?
না
মামার এখানে আছে কি জিলাপি চা চা। এটা কি মামা?
মুরগি, চিকেন।
Chicken fry.
না, হ্যাঁ, ওটা মাশরুম, এটা ফুলকপির চপ, এটা পেঁয়াজি।
হ্যাঁ,
কত করে ভাই?
60 80।
মুরিন্দা। আর ওই যে বাজা চলতেছে না? ওকে,
ধনে পাতার চপ।
ছোলাটা
ছোট এভারেজ, মানে তোমার ওই খারাপ না, ভালো, ঠিক আছে, বাট আমি অনেক বেশি টেস্ট এরকম।
আর হচ্ছে ওকে, আর হচ্ছে এই চপটা, চপটা মজা, ঠিক আছে। আদার্স কিছু ট্রাই করতে হবে আর কি, পরে আরেকদিন করবো। জিলাপিটা আর ইয়াটা, জিলাপি ট্রাই করে দেখবো, ঠিক আছে। ভাইয়া 20 টাকার ইয়া দিও তো, 20 টাকার ওই যে জিলাপি দিও 100 গ্রাম। না না না, খাবো খাবো খাবো,
এখন খাবি নাকি গ্যারেজে খাবি?
এনে খাবো, এনে খাবো। 100 গ্রাম না?
এটা লাল দেখে দেবো না।
হ্যাঁ, একটু ভালো দেখা, মচমচা দেখা।
120 গ্রাম হয়েছে।
120 গ্রাম। ঝাল খাইলাম, ঝাল খাওয়ার পরে এখন খাবো হচ্ছে মিষ্টি, মানে জিলাপি। এটা মচমচে জিলাপি, তুমি খাই দেখো কি অবস্থা, কেমন জিলাপির টেস্ট?
As usual, average,
average,
medium, special.
Special কিছু না, এটাও অ্যাভারেজ। ওকে,
কোন অংশটা ভালো লাগে?
আচ্ছা, আমার ফ্রেন্ড এটা আজকে হচ্ছে ও রিভিউ করতেছে আমাদের ফুড রিভিউতে।
আমি ভাই, আমি রিভিউয়ারি,
হ্যাঁ,
আমি সুপ্রিম টাইমে রিভিউ দেই, আমি ক্যাফে মেট্রোতে রিভিউ দেই, আমি লন্ডন আছে রিভিউ দেই, ঠিক আছে, আমি মেট্রো অনেক ইয়েতে রিভিউ দেই।
ওকে ওকে ওকে, আমরা সবগুলাতে যাব, ঠিক আছে? যা যা আমরা খাবো এবং রিভিউ দিব, ঠিক আছে? নেক্সট আপনাদের জন্য এই সাভারে যতগুলো রেস্টুরেন্ট আছে কম বেশি আমরা সবগুলা দিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য, যে কোথাকার খাবারটা ভালো। এই হচ্ছে জিলাপি নিলাম, এটা দিয়ে আজকে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।